সকালে মোটামুটি অন্যান্য সমস্ত কাজ বাদ দিয়ে আগে গরুকে ওষুধ খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে। মা সকালে ডাক্তার এসেছিলো তো, ইঞ্জেকশন একটা দিয়ে গেছে, আর মানে আরও একটা, ও মানে তার মানে টেম্পারেচার আছে, টেম্পারেচার চেক করেছে গরু?
হ্যাঁ, ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, আর একটা ট্যাবলেট দিয়েছে। না, টেম্পারেচার বললো তো নেই,
আচ্ছা, তারপরে একটা ট্যাবলেট দিল।
দিল সেই আমি জানি না।
আচ্ছা, ট্যাবলেটটা এবার খাওয়াতে হবে বাছুরটাকে। তবে কাল থেকে বাছুরটা না একটু মুশকিল আছে না মা,
এই এরকম মনে হাতে মানে মনে হাতে বাঁধতে এরকম হয়ে গেছে।
বেচারা কষ্ট পেয়েছে, ইঞ্জেকশান কালকে দিয়েছে। আচ্ছা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশানটা ডাক্তার নিজেই বললো যে প্রচুর যন্ত্রণা করে। আস্তে খাইয়ে দাও, ঝিঁকে খাবে, একটু জল ভরে খাইয়ে দিবে আবার। আস্তে আস্তে আস্তে, হুম, জল দাও, জল দাও মার একটু। হ্যাঁ
জল খাবো, জল খাবো, জল দিবা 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 দিবা, গরম জল দিবা, গরম জল দিবা রে।
হুম, হাত বেশি দাঁড়া, হাত বললো। হ্যাঁ
কালকে মেসেজ করে দিবা তো।
হুম, জল দেখে দাও একটু, জল খা গরুটা, গরুগুলাকে জল খেয়ে নে তোরা। ওয়েদার মেঘলা, তারপরে আজকে মাছওয়ালাও সেরকম আসেনি, তো জাল ফেলা হবে পুকুরে। অনেকদিন পুকুরের মাছ ধরে খাওয়া হয়নি, আর এক পাটায় মাছ তুলতে হবে নাকি বাবা? না হলে মাছ আর পাওয়া যাবে না। কারণ এই পুকুরে আমাদের কী সিস্টেম জানি না, এক পাটায় মাছ না এলে আর দ্বিতীয় পাটায় মাছ তোলা বড় কঠিন ব্যাপার, অনেক সমস্যা হয়ে যায়। আর এইদিকে যে বড় ঘরটা আছে তাদের ঘরে আজকে উপরে কি কাজ হচ্ছে, একটা কি ওই প্ল্যাটফর্ম টিন দিয়ে ঘেরা হচ্ছে, আওয়াজ হচ্ছে এই জন্য প্রচুর। বাবা জাল ফেলবেন, দেখা যাক। অনেক দিনের পরে পুকুরে জাল ফেলা হচ্ছে, লাস্ট কিছুদিন কেনা মাছই খাওয়া হচ্ছে, বাট আজকে জাল ফেলা হচ্ছে মাছ না পাওয়ার জন্য। আহ পালিয়ে গেল গো, পালিয়ে গেল মাছগুলো সব, সবগুলো সেই দিকে ছিল, আর একটু সামনের দিকে ফেলতে হতো। কই গো সিলভার কাপ থাকলে তো লাফালাফি করতো, আছে থাকলেই হলো। সিলভার কাপগুলো মোটেও বাড়ছে না, এটা ঠান্ডার সময় কাটলে হয়তো। হ্যাঁ আছে, জালের ভেতর মাছ আছে। বালতি কোথায় আছে? আচ্ছা ঠিক আছে, বালতি নিয়ে আসছি। তো কি মাছ আসছে দেখা যাক। হ্যাঁ সিলভার কাপ, আজকে যেই সিলভার কাপ আসবে আজকে কেউ বাঁচবে না রে ভাই। হ্যাঁ ওই একটাই এসছে, না আছে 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 সিলভার কাপ আছে। হ্যাঁ, যেই সিলভার কাপগুলো আছে সেগুলোই মেরে দিতে হবে, আর জাল ফেলার দরকার নেই। তিনটা চলে এসছে, তিনটা হয়ে যাবে তিনজনের। দাঁড়া, সে ছোটো হোক, এগুলো বড় হতে হতে এ হয়ে যাবে।
যা হোক মাধব।
তিনটাই এসছে দেখো মা, এক পাটায় চারটা এসছে।
না চারটা।
সেটা রুইটা, সেটা রুই না গো, বীরবলটা, বীরবলটা ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও। সিলভার কাপ মেরে দাও। তিনজনে তিনটা সিলভার কাপ আসছে, হয়ে যাবে তো, আর কি অসুবিধা নেই কিছু। ব্যাস, মাছ ধরা কমপ্লিট, আর ফেলতে হবে না জাল। তো মাছ ধরা মোটামুটি আজকের মতো কমপ্লিট। গতকাল সুশান্ত এসেছিলো, শিবশঙ্কর এসেছিলো, বলাই এসেছিলো। আজকে আবার সুশান্ত নেই, গঙ্গা, শিবশঙ্কর, বলাই। কি ব্যাপারে শিবশঙ্কর? ও শিবশঙ্কর, চুপচাপ কেন? মন টন খারাপ নাকি? বলাই, এই জোশ টোশ নাই, কি ব্যাপারে? মন টন খারাপ নাকি? হ্যাঁ, কি মন খারাপ, কি হয়েছে? বিয়ে খাটিয়ে ঠিক হয়েছে নাকি তোর? এইদিকে সানসেটটা বাকি আছে, আজকে সানসেটটা হবে। আর অনেকে বলছিলেন যে জানালা কই, এই যে এটা হচ্ছে একটা জানালা, ওইদিকে আর একটা জানালা, আর এইদিকে হচ্ছে দরজার মুখ। জানালাগুলো এখন চট ঘেরা আছে, এই জন্য বুঝতে পারছেন না। যখন রেডি হয়ে যাবে ঘর তখন দেখাবো, তখন বুঝতে পারবেন। এদিকে গঙ্গা ঘোলা করে নিয়েছে, সিমেন্টের ঘোলা, সানসেটে দেবে, কারণ সানসেটটা নিচের দিকটা একটু অসুবিধা হবে তো, এই জন্য।
বাবা
হুম।
ভালো
আলু তো আমার সুটা সুটা যে সুটা না সুটা হ্যাঁ সুটা।
কোনটা আর উঠে গেলে হবে নি?
হুম, এটা সম্পূর্ণ আবার কিসে ছোটটা বললে কেন ছোটটা নেই, কিন্তু ছোটটা উপরকে হ্যাঁ হয়ে যাবে উপরে ভিতরে পিলার রয়ে যাবে নাকি রে?
এই বেঞ্চটা যাবে পেছনে, কারণ পেছনেও আজকে ঢালাই হবে।
না
এটা বাইরে বাইরে চলে যাবে নাকি একবারে?
না।
পুরা উপরে উঠিয়ে নিয়ে যেতে হবে।
উল্টে দে। হ্যাঁ
আস্তে, তাড়াহুড়া নেই।
না, তাড়াহুড়া না, আস্তে আস্তে আজ যাওয়া আছে। হুম, কিন্তু ঘুরবো থেকে এ করি কি
এঠে ঘুরতে পারবো কিনা এটাই হলো ব্যাপার।
এটাই সমস্যা। বলাই হুম একদম সেটা হবে নি। হ্যাঁ ওটা বা হোক।
সেটা ছোট বেঞ্চ নিলে হবে।
হ্যাঁ সেটা
হ্যাঁ হ্যাঁ, স্যার বস্তা নিয়ে যাবা।
তুই বই দেওয়া হবে কি হয়েছে? তুই বই দেওয়া হবে।
গঙ্গা পান খাবেন নাকি সব?
হ্যাঁ পান খাবো নিবা, আগে ধরাটা মারুক নিয়ে খাবো।
গলায় পান খাইলি বাবু।
গলায় ওইটার মশলা শ্যামা সরা শ্যামা সরা
তোর নাম দিলাম না,
দুই
আমি তো বলে তাবাদে আমাকে তোর তাবাদে তাকে দিবি তাবা লিখে।
এদিকে পিলারটা চিপিং করছে আমাদের শিববাবু। শিব, এই পিলারগুলা পুরা শুকনা ছিল, এই ঢালাই ইয়ে গাঁথার পরে আর প্লাস্টারের পরে ভিজে ভিজে লাগছে, মানে না নরম না, ভিজে ভিজে লাগছে, সাদাটা কমে গেছে, সাদা ভাবটা।
এদিকটা আবার শুকনো মশলা দিচ্ছে।
ওটা যে ওটা ইটা ভাঙা যদি
আবার এই ঘর সব দিতে হবে, এই কারেন্ট বক্স সব সব দিতে হবে, এবারে সব দিতে হবে। মেঘ মেঘ হবে খাট
এদিকে দেওয়ালটাও শুরু হয়ে গেছে আজকে প্লাস্টার।
পোকা করবি আর মাটি দেখাই পোকা হয় না কিছু
বলাই একলা দিতে পারছে না আজকে, বাবা একটু সাথে লাগছে। আমার কাঁধের কাছে পড়বে।
ও কালকে বাক বাতিটা হতো দিদি সূর্য আবার আবার দিদি দেখে হ্যাঁ করে ফুসফুসের সমস্যা কাছে রে গাই গাই কথা কাছে হ্যাঁ এই তো এখানে এখানে যাও এখানে আমার বাড়া আরাম করে বলে তাহলে এত টিভি দেখতে আসতে হয় বাবা।
হুম
এটা তো নিজে ভালো একলা।
এইদিকে ওইখানে একবার মাহা রিচার্জ করা দুবার চলতো না, চলতে চলতে রিচার্জ করতে কালা পাল্টিয়ে লাগিলে দিকে মাটি কেন দেখার মতো কমে নি।
এদিকে আজকে সানসেটের কাজ হচ্ছে, আর সানসেটটা একটু টেরা বেঁকা আছে আর কি প্রথম থেকেই, তো তার জন্য অনেক বেশি পরিমাণ মশলা লাগছে এবং সময়ও বেশি লাগছে।
কি লিখবা? তোমাকে পান তুমি বলাই পান না, পান
সেদিক থেকে টুলটা আসছে এবার। ওই একটু সাবধান নিয়ে আসবি, টেরা বাঁকা করবি না, বিছানায় পড়বে ভাই। আস্তে করে গঙ্গা এদিকে চলে আয়, গঙ্গা এদিকে চলে আয়, দিলে বলাই ঢুকবে আস্তে। হ্যাঁ এবার বলাই ঢুক আস্তে আস্তে করে। হ্যাঁ গঙ্গাকে আর ইট ইট দিতে হবে না, গঙ্গা এটার উপরে হাত পেয়ে পাবে নি। হ্যাঁ গঙ্গা
হ্যাঁ, এবার একদম সার লাগবে।
ঠিক আছে তো?
মশলা মেলা নি, মশলা দিয়ে দিছুনি।
এই যে আলমারির জায়গাটা দেখতে পাচ্ছেন, এই আলমারির জায়গাটা এরকম করে এটা কি বলে গ্রুপ কাটা আছে। এটাতে এখন তো আলমারি ঢোকানোর কোনো সিস্টেম আছে, রাখা আছে, কিন্তু ঢোকানোর মতো তো পয়সা কড়ি সেরকম নাই। তো এই যে গ্রুপগুলো কাটা আছে এগুলোতে একটু কি ব্ল্যাক স্টোন না কি বলে ওইগুলো ঢুকিয়ে দিলে আপাতত জিনিসপত্র রাখা যাবে। তো তার জন্য জামাইবাবু এসছে, জামাইবাবুকে সাথে নিয়ে যাব এগরা ব্ল্যাক স্টোন কেমন কি পাওয়া যায় আনতে। ও মা আসছি বুঝলে তো, জামাইবাবু বেরিয়ে যাই দেরি না করে।
হ্যাঁ, সাবধানে যাবি।
এদিকে জামাইবাবুর শরীরটা ভালো না, গা হাত পাঠাচ্ছে বলছে, এখন কথা কথা বলছে না, মুখে হাসি নাই জামাইবাবুর। যাই হোক এবার বেরিয়ে যাই। মা আসছি বুঝলে তো, আর রুটি করে রাখবে, জামাইবাবু এসে খেয়ে যাবে বুঝলে তো মা।
হ্যাঁ, সাবধানে যাবি। হুম।
হুম। মোটামুটি আমরা পাথর নিতে এসেছিলাম, পাথর মোটামুটি দেখা হলো। একটা জিনিস সমস্যা হচ্ছে কি, আমরা যেটা নিচ্ছি একটা একটু চওড়া মানে ঠিকঠাক আছে, আর দুটো একটু চওড়া বেশি হচ্ছে। জামাইবাবু কোনো অসুবিধা আছে কি চওড়া বেশি হলে? এইগুলাই নিয়ে নিতে হবে নাকি? হ্যাঁ এইটাই নেওয়া যাবে আর কি। আচ্ছা শুনবি মানে প্যাকেজ না যাবে
কালকে কত আসছো?
তোমার কটার সময় দোকান খুলো গো?
হ্যাঁ,
কটার সময় দোকান খুলো তুমি?
সাড়ে আটটা নটা।
দিতে হবে কালকে তো বন্ধ হবে। সকাল দিতে হবে, যত দিতে হবে।
তাহলে তোমার আটচল্লিশ চব্বিশ কটা তিনটা পাবে। চব্বিশ চব্বিশ নিয়ে দিয়ে আট তুমি চব্বিশ টাকা, চব্বিশ ইন্টু হাজার আশি টাকা।
চেক করে দেবো দিচ্ছি।
পুরাটা দিচ্ছে দেবো তো নাকি?
পুরোটা দিয়ে দিচ্ছি, পুরোটা পেমেন্ট করে দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, তোমার ফোন ফোন ওটা। হ্যাঁ, ওইদিকে পঞ্চাশ টাকা দাম আছে।
যদি সে লোকটার সাথে দেখা নাই হয়, সে যদি বাড়ি চালিয়ে সে সকাল বুঝতে পারো তো, তাহলে ফোনে কথা বলবো, ঠিক আছে?
ঠিক আছে, ফোন নাম্বার দেওয়া রইল, অসুবিধা নেই।
হ্যাঁ, আর আর সুদীপ manna আমার তো পেমেন্ট হয়েছে আমার নামে, আর আমি কইবা যে সুদীপ manna কইনি কিনে তাকে দিবে, বুঝতে পারলো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওই চব্বিশ বাই আটচল্লিশটা।
হুম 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 আমি লিখিয়ে দিচ্ছি তো কাগজে।
হুম।